আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে সকাল থেকে এই ভিডিওটা নিলাম। আজকে আমি মানে সকালের নাস্তা লেখা দুইটা ডিম নিছি আর ই নিছি একটা মানে রুটি নিছি। প্রথমে ভাবছিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা মানে এভাবেই করে তারপরে রুটিটা এভাবে ভাজবো, কিন্তু পরবর্তীতে আর মানে পেঁয়াজ কাটা ছিল না, এই কারণে আর ই করি নাই। যেহেতু খালাম্মা এখন আসে নাই, পেঁয়াজটা মানে কাটতে একটা ঝামেলা ঝামেলা লাগতেছে, এই কারণে আর করলাম না। তো শর্টকাটের মধ্যে এভাবে দিলাম। আমি কিন্তু এখানে কোনো চিনি ব্যবহার করি নাই, চিনি ছাড়াই আর কি করলাম। এই এই জিনিসটা খাইতেও মানে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি এভাবেই করে নিলাম। খালাম্মা আবার আসার সময় আমার জন্য মানে সবজি নিয়ে আইছে। এটা আমি যখন করছি তখন উনি আসে নাই আর কি, যখন আমি এটা বাজি। তো ক্ষুধা তো লাগছে, খাইতে হবে, এই কারণে নিজে আর কি ভাজা নিলাম। তো পরবর্তীতে খালাম্মা আইসে, খালাম্মা কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর টমেটো, সিম এগুলি আর কি নিয়ে আইসে। তো আমি আবার নিজেও ই করতেছি, উনি আবার অন্য কাজ করতেছে, আমি আবার এই জায়গায় ই করে নিলাম। ধনিয়া পাতাগুলি সুন্দর করে বাছা নিলাম। ধনিয়া পাতা বাছা রাখলে মানে সুন্দর ভালো থাকে, কাঁচামরিচ এগুলি। তো এখানে এখানে আমার ছেলের জন্য আর কি সিমের তরকারি রান্নবো, যেহেতু মাছ খানা, শুধু মানে একটা নিরামিষের মতো, ওই একটা সবজির মতো আর কি। তো সবজিটা কেমন জানি সাদা থাকলে ভাজি ভাজি মনে হয়, তো এই কারণে হলদি, মরিচ, আদা রসুন দিয়ে আর একটা মানে তরকারির মতোই রান্না করে দিই, যেমন শুকনা তরকারি বা একটা নিরামিষ বলতে পারেন, এভাবে ওরে রান্না করে দিই। ও তো মানে মাছ টাছ খাইতো না, আবার উজুরিও খাইব না, এই কারণে। তো আমি আবার উজুরির পেঁয়াজটা ওই চুলার মধ্যে বসাই দিছি। বসাইতে পরে এটার মধ্যে আনলাম এখানে আদা রসুন, হলদি, মরিচ যে যা আর কি দেয় সব, এই সবাই একই ময় মশলা দিয়ে রান্না করে, হয়তো বা কারের হাতের একটা ই বেশি আর কারো একটু কম। তো যাই হোক, যত ময় মশলাটা কষাবো, মশলাটার মধ্যে কষা মানে মশলা কষানির মধ্যেই মনে হয় মজাটা। তো যাই হোক, এখানে আমি নিয়েছি উজুরি নিয়েছি, উজুরিটা দিয়া আজকে আলু দিয়ে উজুরি রান্না করবো। আমার মেয়ে ওই দিন আমার মানে বাবার বাড়ি খাইছে, ও আছে পছন্দ করছে, তো এইভাবে আর কি রান্না করে দেবো। এটা আমার বাবার বাড়ি থেকে আনাই উজুরিটা, আমার আপার আর কি গরু জবো দিছিল, তো ওইখান থেকে আমার আর কি দিছে। তাই তো এটা হচ্ছে সিমের তরকারি আর কি, ওই যে একটা নিরামিষের মতো ওর লেগে আর কি রান্না করলাম। ও আবার এইভাবে খাইতে মানে পছন্দ করে, তো একটু বেশি করে আর কি ধনিয়া পাতা দিলাম, যাতে ধনিয়া পাতার একটা ই করে। তো ভাবতেছি ওর জন্য মানে আলাদা করে তরকারি রান্নলাম, তো আমরা আবার কী খাবো, এই কারণে আমরাও একটু ই রান্না করে নিলাম। আমারও সিমটা এইভাবে রান্না করলে ভালো লাগে খাইতে আর কি। তো এই তো এখানে ইটা দিলাম, কাঁচামরিচ দিয়েছি, আমার শুকনো ই আর কি হলদি মরিচ তো একসাথে মিশানো, এই কারণে আমি একটু কাঁচামরিচ দিয়ে একটা ফাইরা টাইরা দিই আর কি, যেন তরকারিটা একটু ঝাল হয়, একটু ঝালই, আমি আবার বেশি ঝাল খাইতে পারি না। তো এই তো তরকারিটা হয়ে গেছে। আলু আরও দুই একটা কাইটটা পরে আর কি দিছি, এত কম হয়ে গেছে আলু, খালাম্মা কাইটটা দিয়ে গেছে, খালাম্মা বুঝতে পারেনি। পরবর্তীতে আমি আবার একটু আলু দিয়ে নিছি এক্সট্রা মানে বেশি। এই তো আমার এটা হয়ে গেছে গা উজুরিটা। কে কে উজুরি খাইতে পছন্দ করেন জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।